বিভিন্ন ঔষধি গাছ দেখলে, ফুলের গাছ, ফলের গাছ দেখলে নানান কথা মনে হয়। আমার এই গাছটির কথা এসে মনে পড়লো একটি গানের কলি, শিউলি ফুলের মালা গেঁথে কাকে পরাবো। আমি জানি না কাকে পরাবো, তবে শিউলি ফুলের যে ঔষধি গুণ আছে সেটা আপনাদের আজকে আমি অবশ্যই বলবো। আপনার কাশি হয়েছে, শিউলি ফুলের পাতা নিন, রস করে খান। আপনার জ্বর হয়েছে, শিউলি ফুলের পাতার রস খান। আরও সবজি হিসাবে একে ভেজে আপনি গরম ভাতের সঙ্গে খান, কাশ, জ্বর আপনার শরীর থেকে দূরীভূত হবে। এমনই একটি ঔষধি গুণ আপনার সম্পন্ন একটি গাছ আপনার বাড়ির আঙ্গিনায় আছে, আপনি হয়তো জানেন না, তাই ব্যবহার করতে পারছেন না। তাই শিউলি ফুলের যে অশেষ গুণ, ফুলের গুণ তো প্রিয়ার সঙ্গে, পাতার গুণ আপনার শরীরের সঙ্গে। তো শিউলি ফুলের পাতা রস করে খেলে আপনার কাশি দূর হয়, আপনি জেনে রাখুন। শিউলি ফুলের পাতার রস খেলে আপনার জ্বর দূর হয়, প্যারাসিটামল খেতে হয় না। যখন আমাদের প্যারাসিটামল আসেনি তখন এই গাছের পাতাই ছিল আমাদের জ্বরের একমাত্র সুরক্ষা। তাই প্রকৃতির কাছে আসুন, সুস্থ থাকুন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে শিউলি ফুলের মালা গেঁথে প্রিয়ারে পরাবেন, পাতার রস করে নিজে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।